মিরসরাইয়ের জোরারগঞ্জে "রক্তিম পরিবার" এর সপ্তম বর্ষপূর্তি ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকাল 4টায় জোরারগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে সংগঠনের সাধারণ সম্পাদক রায়হান উদ্দিন ও উদযাপন কমিটির আহ্বায়ক রফিক উদ্দিনের যৌথ সঞ্চালনায় প্রতিষ্ঠাতা সভাপতি বাহা উদ্দিন আকিফের সভাপতিত্বে অতিথি ছিলেন লায়ন্স ক্লাব অফ মিরসরাইয়ের পরিচালক AZM Saiful Islam Tutul.
করোনার সময় দেখেছি এবং বর্তমানে বন্যার সময় দেখেছি। করোনার সময় যে শূন্যতাটা সৃষ্টি হয়েছিল, আমরা দেখেছি মানুষ রাস্তায় বেরোচ্ছিল না, মানুষ নিজের জানের ভয়ে নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত দেখতে যাচ্ছিল না। সে জায়গায় এই শূন্যতার মাঝে তখন একমাত্র এগিয়েছিল এই স্বেচ্ছাসেবী সংগঠনের ভাই বোনেরা। তো সমাজে যতগুলো সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন বাড়বে, তত আমাদের এই সামাজিক কর্মগুলো তো অনেক শক্তিশালী হবে। আমরা এবারও যেটা অবলোকন করলাম এই বন্যার সময়, যখন কোনো মেম্বার চেয়ারম্যান নেই, কোনো এলাকার কোনো যে স্টেক হোল্ডারগুলো যেগুলো থাকে, যেগুলো এলাকার হয়ে কাজ করে, এই সময় কোনো কিছুই ছিল না। আমরা একটা শূন্যতা, এই সব নতুন সরকার, নতুন করে সরকার পতনের পরে যে শূন্যতাটা সৃষ্টি হয়েছে, তারপর পরে বন্যা। এই বন্যার ভিতরে মানুষ আমরা ফেরিতে দেখেছি, তারা যে ত্রাণ বিতরণ করতে গিয়ে হিমশিম খেয়েছে, তারা প্রপারলি কিছুই করতে পারে না।
যারা অকৃত্রিমভাবে, যারা নিজের মায়া, নিজের জীবনের মায়া ত্যাগ করে অনেকেই ঝাঁপিয়ে পড়েছে মানুষকে উদ্ধার করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যারা আশ্রয় কেন্দ্রে ছিল আশ্রয় কেন্দ্রে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। এখানে অনেক রক্তিম পরিবারের সদস্যরাও ছিল, এখানে অনেক স্বেচ্ছাসেবক ছিল, আমার সামনে উপস্থিত অনেক স্বেচ্ছাসেবক ছিল, যাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে তাদের ঋণ কখনো শোধ করা যাবে না। আমি নিজ থেকে দেখেছি, শুধুমাত্র মিরসরাইয়ের ছেলেরা, আমাদের জোরারগঞ্জের ছেলেরা, এই জোরারগঞ্জে নয়, এই গোপাল, মুড়িগঞ্জ সহ নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় গিয়ে তারা এখান থেকে নৌকা নিয়ে, এখান থেকে বিভিন্ন উপকরণ সামগ্রী নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে। যেখানে দেখা গেছে অনেক জায়গায় ওই এলাকার মানুষজন যেভাবে সাহায্য সহযোগিতা করে নাই, কিন্তু আমাদের এইখানকার ছেলেপেলেরা, এখানকার স্বেচ্ছাসেবক যারা, তারা ঝাঁপিয়ে পড়েছে। তাদেরকে নিজের মায়া ত্যাগ, জীবনের মায়া ত্যাগ করেই তারা মানুষকে উদ্ধার করেছে। এক গলা পানি থেকে, তাদের ঠাঁই বিহীন পানি থেকে মানুষকে উদ্ধার করেছে। আমি নিজের চোখে দেখা, সারা রাত দিন রাত 24 ঘন্টা তারা কাজ করেছে। এই জন্য তাদেরকে যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, যারা মানুষের জন্য কাজ করছেন, যারা সমাজকে উপহার দিচ্ছেন নিজের শ্রম দিয়ে, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি।
124 সোশ্যাল মুভমেন্টের সভাপতি জামাল উদ্দিন, জোরারগঞ্জ হাসপাতালের অর্থ পরিচালক আবু নাসের, কমফোর্ট হাসপাতালের চেয়ারম্যান নিজাম উদ্দিন, উদয়ন ক্লাবের সাধারণ সম্পাদক শাহিন চৌধুরী, অনির্বাণ সভাপতি সরোয়ার উদ্দিন, অদম্য যুব সংঘের সাধারণ সম্পাদক এনামুল হক সোহাগ, প্রজন্ম মিরসরাইয়ের সাধারণ সম্পাদক রহিম উদ্দিন, সমাজ কল্যাণ যুব সংস্থা থেকে সালাউদ্দিন, জাগ্রত প্রতিভার সাবেক সাধারণ সম্পাদক গোলাম মুর্তজা, সোনালী স্বপ্নের প্রতিষ্ঠাতা সভাপতি মইনুল হোসেন টিপু, আদর্শ বন্ধু ফোরামের সভাপতি মামুন ভূঁইয়া, বিডি ক্লিন সহ মিরসরাইয়ের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
প্রতি আমাদের সুদৃষ্টি আছে। আমরা চাই স্বেচ্ছাসেবীরা সমাজের নেতৃত্ব দেখ, সমাজের বৈষম্য দূর করুক, সমাজের অনিয়মগুলো দূর করুক। আমরা স্বেচ্ছাসেবীদের পাশেই আছি সবসময়। সবাই।
রক্তের যখন প্রয়োজন হয়, খুব দ্রুত সময়ের মধ্যেই রক্তের যোগান হয়ে যায়। মানবতার কল্যাণে এই তরুণরা সহ সকলেই ঝাঁপিয়ে পড়ে। তাই এখন আর রক্তের প্রয়োজনে কাউকে
অনুষ্ঠানে আলোচনা সভা শেষে 20 জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ এবং কেক কেটে বর্ষপূর্তি উদযাপন করা হয়।
কাজই করিনি। আমি তখন এই চিটাগাংয়ে থাকি, চিটাগাংয়ের বাসিন্দা, অনার্সের পড়ুয়া, তারপরে কোচিং করে, ক্লাস করে, এভাবে চলতেছে। তখন আমার কাছে ফোন আসলো যে একজন ক্যান্সার আক্রান্ত রোগী, ওনার এই চিকিৎসার জন্য টাকা লাগবে। তো টাকা লাগবে, আমি বললাম যে আমি কোত্থেকে টাকা ব্যবস্থা করে দিব, আমাকে কে চিনে, আমি কীভাবে টাকা ব্যবস্থা করবো? আমি চিন্তা করতেছি। আমার পরিচিত অনেকজনকে ফোন দিলাম, অনেকের সাথে কথা বললাম, কিছু টাকা আমি বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করে দিলাম। দেখা যাচ্ছে যে ক্যান্সারের রোগীর আসলে খরচটা অনেক বেশি। যখন অনেক টাকার প্রয়োজন হচ্ছে, তখন আমি চিন্তা করলাম যে আমার এলাকায় কয়েকজন ছেলে আমার সাথে যোগাযোগ করলো। বিশেষ করে আমি যাদের কথা বলতে চাই, এখানে আনোয়ার আছে।